নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশন আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো বৃষ রাশি 2025 সেপ্টেম্বর মাস কেমন যাবে। তার আগে যেমন একটা কথা বলি, আজকেও বলবো, জীবনে হেরে যাওয়াটা বড় করে ধরবেন না, যা জিতে এসছেন এত দূর সেইটা বড় করে ধরুন, দেখবেন হার আপনার কাছে হেরে যাবে। এটা মনে রাখবেন, এগিয়ে যাবেন, সফলতা 100% আসবে। যতটা পাওয়ার নিশ্চয়ই পাবেন। ভগবানকে ডাকুন, কর্ম করে যান, 2 2 4 ঠিক মিলে যাবে। আজকে বলবো বৃষ রাশি। প্রথমেই বলি, বৃষ রাশি সেপ্টেম্বর মাসে কয়েকটা কিন্তু চেঞ্জ আছে। মঙ্গল 13ই সেপ্টেম্বর তুলায় যাবে, বুধ 15ই সেপ্টেম্বর কন্যায় যাবে, শুক্র 15ই সেপ্টেম্বর কন্যায় যাবে, রবি 17ই সেপ্টেম্বর কন্যায় যাবে। এই যে এতগুলো চেঞ্জ, এই চেঞ্জের কারণে কি হবে, 15ই সেপ্টেম্বরের পর বুধ যখন কন্যা রাশিতে যাবে, উচ্চ হবে, তখন কিন্তু বৃষ রাশির খুব ভালো ফল দেবে। কারণ পঞ্চমপতি পঞ্চমে যাচ্ছে, পঞ্চম থেকে বিদ্যা, এই বিদ্যা, হায়ার এডুকেশন, পড়ায় মন বসবে, সফলতা আসবে, এক্সাম ভালো হবে, সব দিক দিয়ে কিন্তু 15ই সেপ্টেম্বর থেকে 20শে সেপ্টেম্বর অর্থাৎ 20 সেপ্টেম্বর পর্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা থেকে, মানে বিদ্যার ক্ষেত্রে আপনাদের সন্তান খুব উন্নতি করবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আমি কিন্তু এটা বলছি চন্দ্র রাশির ওপর ইন জেনারেল, অনেকের মিলবে অনেকের মিলবে না, কিন্তু যাদের পঞ্চমে বুধ আছে, কন্যা রাশিতে বুধ আছে অথচ বৃষ রাশি, তাদের কিন্তু অনেকটাই মিলবে এবার নক্ষত্র অনুযায়ী আর তাদের প্রিপারেশন অনুযায়ী। আর বুধ কি উত্তর দিক, উত্তর দিক যদি ঠিক থাকে আরও ভালো ফল পাবেন। আমার বাস্তু সম্পর্কে ভিডিও আছে, এই চ্যানেলে দেখে নেবেন। এবারে আপনারা যারা পরীক্ষার জন্য প্রিপারেশান নিচ্ছেন, কারণ সেই সময় ধরুন পরীক্ষা চলছে বা পরীক্ষা হয়েছে, এমনও হয় অনেক সময় পুজোর পরে রেজাল্ট বেরোয়, তা এই জায়গা থেকে আপনারা লিখবেন, বেশি করে লিখবেন, নাহলে কিন্তু কেয়ারলেস মিস্টেক হওয়ার বিশাল যোগ আছে। কারণ বুধ যত ভালো তত খারাপ, বারবার পড়তে হবে, ওই একবার পড়েই যে মুখস্থ হয়ে গেছে, আমার তৈরি হয়ে গেছে, এটা ভাববেন না। এবার বলি ভালোবাসার দিক দিয়ে, প্রেম ভালোবাসা হবে। আপনাদের যে প্রপোজাল এতদিন অ্যাকসেপ্ট করেননি, ওয়ান সাইডেড লাভ, এটা কিন্তু অপোজিটে প্রপোজালটা মেনে নেবেন। পেরেন্টসের দিক দিয়ে যে লাভ ম্যারেজের একদম মানে বা ইচ্ছে ছিল না বা তাদের মত ছিল না, সেই মত কিন্তু ওনারা দেবেন। সেখানে কিন্তু আপনাদের যারা প্রেম করছেন তাদের কিন্তু অনেকটাই শুভ যোগ লক্ষ্য করা যায়।
বিবাহিত জীবনে কিন্তু একটু টালমাটাল আছে, টালমাটাল বলতে মিসআন্ডারস্ট্যান্ডিং আছে। আপনাদের যে বিবাহিত জীবন সেখানে কিন্তু তৃতীয় ব্যক্তির আগমনের একটা ব্যাপার আছে। এই তৃতীয় ব্যক্তির আগমন কিন্তু, কারণ কি, আপনাদের সপ্তমপতি মঙ্গল, এই মঙ্গল কিন্তু 13ই সেপ্টেম্বর তুলায় যাবে, অর্থাৎ সপ্তমের দ্বাদশে যাচ্ছে, মানে সিক্সে যাচ্ছে। সেখানে কিন্তু আপনার যেহেতু রাহু পঞ্চম দৃষ্টি দিয়ে দেখছে, এখানে কিন্তু একটা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে একটা ছোট্ট ব্যাপারে হয়ে তৃতীয় ব্যক্তি অনায়াসে সেই বাঁদরের রুটি ভাগের মতন চলে আসবে। এখানে কিন্তু একটু সাবধানে থাকবেন, একটু কেয়ারফুল থাকবেন, আর নিজের সেই মানে বেস্টটা দেওয়ার চেষ্টা করবেন। দেখবেন ঠিক তৃতীয় ব্যক্তি চলে যাবে, কিচ্ছু করতে পারবে না, উল্টে তৃতীয় ব্যক্তি ধরা পড়ে যাবে যে তিনি কিন্তু আপনাদের সম্পর্ক ভাঙার দিকেই ছিল। বুধ কন্যা রাশিতে যাবে, শনিদেবের সপ্তম দৃষ্টি পড়বে, শনিদেব বক্রী। সুতরাং আপনাদের হেলথের জায়গাটাও কিন্তু অনেকটা ঠিক হবে। অনেক রোগ আপনাদের কিন্তু দেখা দেবে যেটা ভেতরে ছিল, সেটা কিন্তু ভালোর জন্যই হবে, কারণ চাপা অবস্থায় ছিল, সেটা বেরোবে, বেরিয়ে চিকিৎসা হবে, ঠিক হয়ে যাবে। আরেকটা জায়গায় যেটা গুপ্ত শত্রু কিন্তু বাড়বে। গুপ্ত শত্রু, একটা জিনিস শুনুন, গুপ্ত শত্রু সবাইয়ের আছে, জন্মালেই শত্রু, শেষ দিন অবধিও শত্রু, আবার চলে যাওয়ার পরেও শত্রু। কারণ যারা ক্ষতি করতে চেয়েছিল তারা করতে পারলো না, ইস মানুষটা চলে গেল, বেঁচে গেল, থাকলে বুঝিয়ে দিতাম, দেখিয়ে দিতাম। সুতরাং গুপ্ত শত্রু কোনো কিছু নেগেটিভ নিয়ে ভাবলেই সেটা আরও বেড়ে যাবে। শত্রু বাড়বে, ষড়যন্ত্র হবে, কিন্তু শত্রু যেই বাড়বে তখনই জানবেন আপনাদের সুনাম হচ্ছে। একদম ধার দেবেন না, যতটা পারবেন কম দেবেন, কারণ ধার যাকে দেবেন তিনি কিন্তু শোধ দেবেন না, আপনাদের সম্পর্ক ঠিক থাকবে না, উল্টে কিন্তু প্রবলেম হয়ে যাবে। কোর্ট, পুলিশ কাছারি এইসব জায়গায় কিন্তু চলে যেতে পারে একটা সম্পর্ক শুধু শুধু ধার দেওয়ার জায়গায় হলে। ধার আপনারা নেবেন, ধার শোধ হয়ে যাবে, কিন্তু এই জায়গাটা কিন্তু খুব সাবধান, কারণ এখানে সব সময় আপনারা দেখবেন রোগ রিপু ঋণ ষষ্ঠ ভাবে, ষষ্ঠ ভাবে কিন্তু মঙ্গল ঢুকছে এবং রাহু দেখছেন। দ্বাদশপতি ষষ্ঠে বিপরীত রাজযোগ, দ্বাদশপতি মঙ্গল ষষ্ঠে ঢুকছে বিপরীত রাজযোগ, তবুও কিন্তু রাহু দেখছে। একটা প্রবলেম, একটা ঝামেলা ঝঞ্ঝাট কিন্তু হবে। এদিক দিয়ে দেখতে গেলে কেরিয়ার বিজনেস, ভাগ্য, কেরিয়ার বিজনেস, এই জায়গায় যারা হোটেল রেস্টুরেন্টের জন্য মানে পড়ছেন, হোটেল ম্যানেজমেন্ট পড়ছেন, যারা ফিনান্স নিয়ে কিছু পড়াশোনা করছেন, তাদের কেরিয়ার কিন্তু খুব ভালো হবে।
কেমিক্যাল এজেন্সি যারা করেন বা কেমিক্যালের লাইনে যারা আছেন বা কনস্ট্রাকশন লাইনে যারা আছেন বা ফিনান্স লাইনে যারা আছেন, তাদের খুব ভালো উন্নতি হবে। খুব ভালো রকমভাবে এমন একজন লোক আসবে যিনি অনেক দিন আগে আপনার সঙ্গে এসছিলেন, উনি কিছু দূরে চলে গেছে, কিছুটা দূরে চলে গেছে কিছু কারণে, আবার উনি ফিরে আসবেন একটা নতুন সুযোগ নিয়ে। এবং আপনাদের কিন্তু বৃষরাশি বারবার বলছি, নতুন সুযোগ কিন্তু পুরনো সুযোগ নতুনভাবে আসবে, সেইটা কিন্তু নেবার একটা মানে আপনাদের যেন সেই এটা থাকে, একাগ্রতা থাকে, অ্যাক্টিভনেসটা থাকে, আর চোখ কান খুলে রাখবেন, এলেই নিয়ে নেবেন, আর কিন্তু না নেওয়া করবেন না। কারণ এন্টারটেনমেন্ট, নেটওয়ার্ক চ্যানেল, আপনার সোশ্যাল মিডিয়া যারা আছেন তাদের জায়গায় কিন্তু খুব ভালো উন্নতি হবে। এবার রাহু শুক্র, রাহু শুক্র হওয়ার ফলে কিন্তু আপনারা দেখবেন সমস্ত সময় কিন্তু একটা যে কোনো জায়গায় কেরিয়ারে হোক, কর্মক্ষেত্রে হোক, বিজনেস ক্ষেত্রে হোক, নারী আসবে। নারী ভালো না, প্রত্যেক সাকসেসফুল ম্যানের পেছনে একজন নারীর হাত আছে, হাত মানে সাপোর্ট আছে। এবার ভাইসি ভার্সা হয়, অনেক সময় নারীরাও উন্নতি করেন পুরুষের জন্য, কিন্তু সেই জায়গায় যদি আপনাদের ইন্টেনশন ভালো না থাকে, বারবার বলছি, বারবার আপনাদের ইন্টেনশন যদি ভালো না থাকে, ওই নারী কিন্তু আপনাদের জীবনে পয়জন হয়ে যাবে, পুরো বিষ ছড়িয়ে দেবে। এবার এটা আপনাদের ওপর, আপনি কিভাবে নেবেন সেই জায়গায় আপনাদের যদি দৃষ্টিভঙ্গি ঠিক থাকে, আপনারা যদি পজিটিভ থাকেন, তাহলে আপনাদের জবে প্রমোশন হবে, আপনাদের ট্রান্সফার হবে, মানে পজিটিভ জায়গা, আপনাদের বিদেশ যাত্রার জায়গা আছে, বাড়ি গাড়ি, এই সময়টায় কিন্তু একটা আপনারা মানে রীতিমতন একটা হিন্টস পাবেন সেই জায়গায় কিন্তু বারবার। কারণ কি, আপনাদের একাদশে শনিদেব আছেন। এবার একাদশে শনিদেব থাকলে সেখান থেকে যতটা আপনারা এতদিন পাননি, অনেক সময় কি হয় নিজেদের লোককেও আপনারা ভুল বুঝেছেন, আপনারা অনেক কিছু মানে অন্যভাবে ডিল করেছেন, অনুতাপের ওপর কোনো প্রায়শ্চিত্ত নেই। আর আপনারা যা করেছেন ভুল স্বীকার করার ওপর কোনো অনুতাপ নেই। সে মানুষের কাছে না করতে পারেন, ভগবানের কাছে করুন, একটা না একটা সুযোগ আপনারা ঠিক পাবেন। কারণ দশমে রাহু, দশমে রাহু কুম্ভ রাশিতে কিন্তু যেমন আপনার প্রবলেম করবে, তেমন আপনাকে উন্নতিও দেবে, নানান জায়গায় ঘোরাবে, ঘোরাবার মধ্যে দিয়ে আপনাদের উন্নতি হবে। সবটাই কিন্তু পজিটিভ জিনিস, আপনারা পজিটিভ ওয়েতে নেবেন। অনেক সময় কি হয়, ধরুন আপনাদের এখন কোনো কর্ম নেই, ঠিক আছে, কিন্তু নেই বলে সেই সময়টা কি করব, কিচ্ছু নেই, রোজগার নেই, দূর কোথায় ভালো সময় না, ওই সময় আপনি নিজেকে কাউন্সেলিং করে নিন।
নিজেকে চিন্তা করুন, কি ঠিক করেছেন, কি ভুল করেছেন। ভগবান সময় দিয়েছে, সুযোগ দিয়েছে। ওই হাফ টাইমে যেমন মানুষ একটু নিজে ঠিক করে নেয়, যেমন ক্রিকেটের সেই সময় ক্রিকেটের ফুটবলে সবাইকে একটু ঠিক করে নেয়, নিজের ভুলটা ঠিক করে নিয়ে তারপর সেকেন্ড হাফে আবার লড়াই করে জিতে যায়। ঠিক সেইটা আপনারা করুন। এই সময়টা কাজে লাগান নিজেদের জন্য। কোনটা চিনতে পারেননি, কোনটা ভুল করেছেন, কোনটা উচিত ছিল না, কোনটা বলা আর বলবেন না, এগুলো ঠিক করে নিন, এগিয়ে যান। সাকসেস আপনাদের কাছে আসবেই। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ।